আবার বলেন, চোখে কি হয়?
চোখে আপনার পলক পড়ে বেশি, আর তাকাইতে কষ্ট হয়, মাঝে মধ্যে মনে হয় যে আঁকড়ায় থাকে চক্ষু একদম। আঠা না, মনে হয় যে একদম শুকাইয়া শক্ত করে ধরে রাখে, এরকম লাগে।
মানে চোখটা শুক না, চোখ দিয়ে পানি পড়ে না?
না, চোখ শুকায় থাকে।
তো এই যে এতগুলো সমস্যা আমরা দেখলাম মাথা থেকে পা পর্যন্ত, সবগুলোর রোগ কিন্তু আমরা পেলাম। সেই রোগের নাম হচ্ছে আপনার SLE, মানে এটা একটা কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার। এই যে মাথা থেকে পা পর্যন্ত যতগুলো প্রবলেম আমরা শুনলাম, আমরা রোগের গোড়াটা কিন্তু পাইলাম। কিন্তু আমার কষ্ট হচ্ছে আপনার বয়স হচ্ছে পঞ্চাশ বছর, আপনি তো ভুগতেছেন আজকে দশ বছরের উপরে বললেন, তাই না?
হ্যাঁ, সহ্য করতে আছে।
তাহলে দশ বছর যাবত তো আপনার দশ বা আমি বলবো আরো দশ থেকে পনেরো বছর যাবত আপনার এই রোগটা, অথচ রোগ ধরা পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার মাথা থেকে পা পর্যন্ত নানান ধরনের সমস্যায় আপনি ভুগতেছেন।
না। হ্যাঁ।
তাহলে আমাদের রোগ ধরেই তো চিকিৎসা করতে হবে, ঠিক কি না?